নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি বানাচ্ছি কাঁচা টমেটো দিয়ে তরকারি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে আমি আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তারপর আমি ওতে মধ্যিখানটা ফাঁকা করেছি, ওইখানটায় একটু কালো জিরে দেবো আর একটা কাঁচা লঙ্কা দেবো। দিয়ে যখন ফোড়নটা ভালো করে ভাজা হয়ে যাবে তখন আবার আমি আলুগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। এই সময় কিন্তু বাজারে খুব বেশি করে কাঁচা টমেটো দেখতে পাওয়া যায়। তবে অনেকে বলে কাঁচা টমেটোর তরকারি খুব টক টক লাগে, সেরকম কিছু না, অল্প একটু টক লাগে, কিন্তু যারা টক খেতে পছন্দ করে তাদের ভালোই লাগবে। এবার আমি কাঁচা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটার সঙ্গে আগে মিশিয়ে দেবো। দিয়ে এতে সামান্য একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে প্রথমে নাড়বো, তারপরে কিন্তু আমি একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকাটা দেওয়ার পর তাতে কি হবে, আলুগুলো টমেটোগুলো একটু নরম হয়ে যাবে। এবার আমি সামান্য নুন দিয়ে আবার একটু ভালো করে নেড়ে জল ঢেলে দিলাম। জলটা ঢেলে দিয়ে পরিমাণ মতো কিন্তু জল দেব। জল দিয়ে ভালো করে নেড়ে আমি ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না টমেটো আর আলুগুলো সেদ্ধ হয়। এই 2-4 মিনিটের মধ্যেই কিন্তু আমার এই আলু আর টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার আমি আস্তে খুলে দেবো। দেখুন আমার আলু আর টমেটো দুটোই সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে কি করব, আমি আগে থেকে একটু সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, মানে গুঁড়ো সর্ষে নুন দিয়ে, সেই সর্ষেটা দেবো। আর বাটিতে অনেকটা লেগে আছে, সামান্য একটু জল দিয়ে ওই জলটাও এবার এর মধ্যে দিয়ে দেব। আর দেব একটু সামান্য মিষ্টি। এই টমেটোর তরকারিতে কিন্তু একটু ঝাল বেশি হবে, একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি হলে কিন্তু তবে এটা খেতে খুব ভালো লাগবে। তো আমি এটা মিশিয়ে দেবো, দিয়ে আমি একটু একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্সড করে এবার এটা আমি নামিয়ে নেবো। এটা আমার খাওয়ার জন্য একদম তৈরি। সর্ষে বাটাটা দিলে খুব ভালো লাগে। বন্ধুরা দেখো তো কেমন দেখতে হয়েছে। এবার কিন্তু তোমরা একবার বাড়িতে রান্না করে দেখবে, খাবে এবং খেয়ে আমাকে জানাবে যে এটা কেমন খেতে হয়েছে। সবাই খুব ভালো থাকবে। নমস্কার, অনেক অনেক ভালোবাসা। আর যদি খুব পছন্দ হয় একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।